অভ্যুত্থানের মাধ্যমে যে আওয়ামী লীগ শুধু পদত্যাগ করে নাই, দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, সেই আওয়ামী লীগ শুধু বাংলাদেশে না, গোটা বিশ্বের আর কোথাও তাদের জায়গা হবে না। আমরা আন্তর্জাতিক পরিমণ্ডল, আন্তর্জাতিক গোষ্ঠীকেও জানাতে চাই যে আওয়ামী লীগ বাংলাদেশকে শেষ করেছে, এই আওয়ামী লীগ পার্শ্ববর্তী রাষ্ট্র সহ বিশ্বের যেখানে যেখানে আছে সেই জায়গাগুলোতেও তারা রাষ্ট্রের পরিবেশ নষ্ট করার জন্য যথেষ্ট ভূমিকা পালন করতে পারে। তাই আমরা আজকে আহ্বান জানাতে চাই, আন্তর্জাতিকভাবে এই আওয়ামী লীগকে কালো তালিকাভুক্ত, তাদেরকে গোটা বিশ্বে নিষিদ্ধ ঘোষণা করা হোক। সেই আহ্বান জানিয়ে আমরা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাংবাদিক বৃন্দকে কষ্ট করার জন্য ধন্যবাদ জানিয়ে আগামী দিনের কর্মসূচিতে আপনারা কাঁধে কাঁধ মিলে ভূমিকা পালন করবেন সেই প্রত্যাশা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রামের এখানেই সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ Jamaat Islami জিন্দাবাদ।